ইয়া আল্লাহ, আমরা আজকে যেভাবে সবাই একত্র হয়েছি, ইয়া আল্লাহ, আমরা যাতে সবার সাথে এভাবে একত্র হয়ে আবার সবার সাথে মিল মহব্বতে থাকতে পারি, আল্লাহ, সেই তৌফিক দান করিও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে যত রকমের আপদ বিপদ হইতে রক্ষা করিও। ইয়া আল্লাহ, জানি না কি আছে মনে, কি আছে অন্তরে, সবার মনে অন্তর আল্লাহ আশা ঘুরিয়ে ঘুরিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কেউ বলতে পারে না, ইয়া আল্লাহ, কেউ বলতে পারে না, কাহারও কাছে মনের কষ্ট বা আনন্দ, তুমি তাদের যদি কোনো কষ্ট থাকে, তাদের সমস্ত কষ্টটুকু তুমি দূর করিয়া দিও। ইয়া আল্লাহ, তুমি আমাদের আল্লাহ। ইয়া আল্লাহ, এই পবিত্র মাহে রমজানে, ইয়া আল্লাহ, রোজা তো শেষ হয়ে যাচ্ছে গো আল্লাহ। আল্লাহ, জানি না আমাদের কি গুনাহ মাফ হয়েছে কিনা। মাফ না হয়ে থাকে আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহটুকু মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পরিবার পরিজন সবাইকে তুমি সঠিক রাস্তা চলার মতো তৌফিক দান করে দিও।
আমিন।
ইয়া আল্লাহ, বাল বাচ্চাদেরকে সবাইকে আম্মা বাবের আত্মীয় স্বজনের কথা মতো চলার তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ, আল্লাহ, যাতে পথভ্রষ্ট না হয় সেটুকু তুমি আমাদেরকে তাদেরকে হেফাজত করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তো সব কিছু মালিক। ইয়া আল্লাহ, তুমি তো সব কিছুর মালিক, তুমি তো সব জানো। আল্লাহ, তুমি সব কিছু জানো, তো যদি কোনো খারাপ কাজ না হয় সেদিকে আমাদেরকে সবাইকে আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।